আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্ব দুই, কারেন্ট অ্যাফেয়ার্স ও অন্যান্য সোর্স থেকে সাম্প্রতিক তথ্য। প্রশ্ন এক, জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? এ আঠাশ জুন দুই হাজার পঁচিশ, বি তিরিশ জুন দুই হাজার পঁচিশ, সি এক জুলাই দুই হাজার পঁচিশ, ডি তিন জুলাই দুই হাজার পঁচিশ। উত্তর বি তিরিশ জুন দুই হাজার পঁচিশ। প্রশ্ন দুই, বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। উত্তর বি দুইটি। প্রশ্ন তিন, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? এ যুক্তরাজ্য, বি যুক্তরাষ্ট্র, সি ফ্রান্স, ডি চীন। উত্তর এ যুক্তরাজ্য। প্রশ্ন চার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের গড় মুদ্রাস্ফীতি কত? এ আট পয়েন্ট আট নয় পার্সেন্ট, বি নয় পয়েন্ট জিরো তিন পার্সেন্ট, সি নয় point seven three percent, D দশ পয়েন্ট জিরো তিন পার্সেন্ট। উত্তর ডি দশ পয়েন্ট জিরো তিন পার্সেন্ট। প্রশ্ন পাঁচ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? এ ছত্রিশ হাজার একশো একান্ন পয়েন্ট থ্রি ওয়ান মার্কিন ডলার, উনচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ পয়েন্ট সাত নয় মার্কিন ডলার, সি চুয়াল্লিশ হাজার চারশো উনসত্তর পয়েন্ট সাত চার মার্কিন ডলার, আটচল্লিশ হাজার দুইশো তিরাশি পয়েন্ট নয় তিন মার্কিন ডলার। উত্তর ডি।
আটচল্লিশ হাজার দুইশো তিরাশি পয়েন্ট নয় তিন মার্কিন ডলার। প্রশ্ন ছয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? এ তৈরি পোশাক, বি চামড়া ও চামড়াজাত দ্রব্য, সি হোম টেক্সটাইল, ডি পাট ও পাটজাত দ্রব্য। উত্তর এ তৈরি পোশাক। প্রশ্ন সাত, বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন bank? A Eastern Bank P L C, B Grameen Bank, C Dhaka Bank P L C, D BRAC Bank P L C. উত্তর এ ইস্টার্ন ব্যাংক পিএলসি। প্রশ্ন আট, জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইতে সমঝোতা স্বাক্ষর করে? A O H C H R, B I A E A, C I M F, D UNESCO. উত্তর এ O H C H R. প্রশ্ন নয়, উচ্চ লবণ উচ্চ লবণ সহিষ্ণু জিএইউ গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? এ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, বি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, সি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, ডি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তর সি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। দশ, চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? A Dhaka medical college, B Bangladesh medical বিশ্ববিদ্যালয়, সি জাতীয় হৃদরোগ institute, D National Institute of Neuroscience. উত্তর বি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এগারো নম্বর প্রশ্ন, জনশুমারি অনুসারে মোট উপজেলা এ চারশো পঁচানব্বইটি, বি চারশো সাতানব্বইটি, সি চারশো নিরানব্বইটি, ডি পাঁচশো একটি।
উত্তর এ চারশো পঁচানব্বইটি। বারো নম্বর প্রশ্ন, জনশুমারি অনুসারে মোট ইউনিয়ন সংখ্যা? এ চার হাজার পাঁচশো চৌষট্টিটি, বি চার হাজার পাঁচশো চুয়াত্তরটি, সি চার হাজার পাঁচশো চুরাশিটি, ডি চার হাজার পাঁচশো চুরানব্বইটি। উত্তর সি চার হাজার পাঁচশো চুরাশিটি। প্রশ্ন তেরো, জনশুমারি অনুসারে মোট মৌজা কতটি? এ পঞ্চান্ন হাজার আটশো ছেচল্লিশটি, বি ছাপ্পান্ন হাজার আটশো পঁয়তাল্লিশটি, সি সাতান্ন হাজার আটশো ছেচল্লিশটি, ডি আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। উত্তর ডি আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। প্রশ্ন চোদ্দ, জনশুমারি অনুসারে মোট মহল্লা কতটি? এ পনেরো হাজার একশো তিপ্পান্নটি, বি পঁচিশ হাজার একশো তিপ্পান্ন তেরোটি সরি পঁচিশ হাজার একশো তিপ্পান্নটি, সি পঁয়ত্রিশ হাজার একশো তিপ্পান্নটি, ডি পঁয়তাল্লিশ হাজার একশো তিপ্পান্নটি। উত্তর এ পনেরো হাজার একশো তিপ্পান্নটি। প্রশ্ন পনেরো, জনশুমারি অনুসারে মোট গ্রাম কতটি? এ নব্বই হাজার উনিশটি, বি নব্বই হাজার উনত্রিশটি, সি নব্বই হাজার উনচল্লিশটি, ডি নব্বই হাজার উনপঞ্চাশটি। উত্তর ডি নব্বই হাজার উনপঞ্চাশটি। প্রশ্ন ষোলো, জনশুমারি অনুসারে জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? A Savar, B Bogura Sadar, C Narayanganj Sadar, D Gazipur Sadar. উত্তর এ সাভার। প্রশ্ন সতেরো, জনশুমারি অনুসারে জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? এ লামা, বান্দরবান জেলা, B Guimara, Khagrachari, C Jurachhari, Rangamati, D Kaukhali, জেলা পিরোজপুর। উত্তর সি জুরাছড়ি, রাঙ্গামাটি। আঠারো নম্বর প্রশ্ন, জনশুমারি অনুসারে জনসংখ্যায় বৃহত্তম ইউনিয়ন কোনটি? A Chandpur Tazumuddin Bhola, B Dhamsona Savar Dhaka, C Habirbari Bhaluka Mymensingh, D Khadimpara Sylhet Sadar Sylhet. উত্তর বি ধামসোনা সাভার ঢাকা।
প্রশ্ন উনিশ, জনশুমারি অনুসারে জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? এ সুতাল Sutaldi Harirampur Manikganj, B Bibichini Betagi Barguna, C Hudka Rampal Bagerhat, C Chukaibari Dewanganj Jamalpur. উত্তর এ সুতালড়ি হরিরামপুর মানিকগঞ্জ। প্রশ্ন বিশ, আফগানিস্তানের বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? এ ভারত, বি উত্তর কোরিয়া, সি রাশিয়া, ডি চীন। উত্তর সি রাশিয়া। প্রশ্ন একুশ, সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? এ তলোয়ার, বি সাদা মাথার ঈগল, সি সোনালি ঈগল, ডি চাঁদ। উত্তর সি সোনালি ঈগল। প্রশ্ন বাইশ, গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? এ নীলনদ, বি মারেব নদী, সি গিবা নদী, ডি সোবাত। উত্তর এ নীলনদ। প্রশ্ন তেইশ, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের উপর বাঁধ নির্মাণ শুরু করে? A Bhutan, B Bangladesh, C Bharat, D চীন। উত্তর ডি চীন। প্রশ্ন চব্বিশ, মার্কিন president Donald Trump One Big Beautiful Bill আইনে পরিণত হয় কবে? এ এক জুলাই দুই হাজার পঁচিশ, বি দুই জুলাই দুই হাজার পঁচিশ, সি তিন জুলাই দুই হাজার পঁচিশ, ডি চার জুলাই দুই হাজার পঁচিশ। উত্তর ডি চার জুলাই দুই হাজার পঁচিশ। প্রশ্ন পঁচিশ, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? A American Progressive Party, B Green Party, C Constitution Party, D America Party. উত্তর ডি আমেরিকা পার্টি।
প্রশ্ন ছাব্বিশ, সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? A Claudia Sheinbaum, B Jennifer Simon Simons, C Netumbo Nandi Ndaitwah, D Kirsty Coventry. উত্তর বি জেনিফার সাইমন্স। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরূপ আরও ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন এবং আপনাদের চাহিদা মতো ভিডিও পেতে কমেন্ট করুন। উল্লেখ্য, উক্ত সাম্প্রতিক সাধারণ জ্ঞানটি আগস্ট দুই হাজার পঁচিশ মাস পঁচিশ সালের।